তো হ্যালো ভিউয়ার্স আজকে আপনাদের দেখাবো একটি ফেসকা ঘুরি উড়ানো আর একটি কুয়ারি ঘুরি উড়ানো যা চংঘুরি নামেও পরিচিত তো দেখতে সাথেই থাকি যে এখন এটা কি ঘুরি ফেসকে উড়ানোর জন্য নিয়ে যাচ্ছি তো ভিউয়ার্স আপনাদের এলাকায় ঘুরিটির নাম কি বলে তো কমেন্টে জানাতে পারেন তো চলুন ঘুরিটি উড়িয়ে দেখা যাক আর এই সুন্দর ঘুরিটির জন্য একটি লাইক দিয়ে দিবেন তো ভিউয়ার্স আজকে উড়াবো হচ্ছে ফেসকা ঘুরি তো দেখুন এই যে এই বাচ্চাটা ফেসকে ঘুরে নিয়ে আসছে তো এই ঘড়িটা কি তুমি বানাইছো ও তোমার দাদা বানাইছে তো দেখুন এই যে কত সুন্দর ঘুরিটা উঁচু করে দেখাও এই যে এটা ঢাউসের মতোই শুধু ন্যাস্টা ফেসকে মতো দেওয়ার কারণে আর কি ফেসকে নাম হয়েছে তো এই যে এই ঘড়িটা এখন ওড়ানো হবে এই যে এটা মাদ্রাসা মাদ্রাসার পাশেই ওড়ানো হচ্ছে এই যে বিশাল ফিল্ডে তো দেখতে থাকুন ভিডিওটি এই যে এখন উড়িয়ে দেওয়া হবে এই যে উড়ে গেল কিন্তু দুর্ঘটনা বসে তো একটু গাছে গাছে বেঁধে গেছে তো সমস্যা না আবার চেষ্টা করা যাক যে ফেস উড়ে গেল দেখুন কত সুন্দর একদম ফেস্কা পাখির মতো উড়ছে তোমার আর কি কি ঘুরে আছে রকেট আছে প্লেন আছে সাপ আছে

এই যে এই বাচ্চারাই উড়াচ্ছে এটা একটা স্কুল স্কুল ফিল্ডে উড়ানো হচ্ছে যে দেখুন সেই বাচ্চাটি তো যে এখান থেকে ওড়ানো হচ্ছে সেই ফেসকা ঘুরিটি এখন ঘুড়িটি নামানো হচ্ছে দেখুন ছোট ছোট বাচ্চারা দেখুন নামাচ্ছে ঘড়িগুলোই যে সেই আমাদের কুয়ারি ঘুড়ি তার পাশেই একটা ফেসকা ঘুড়ি সেই ভূত কুয়ারি ঘুড়ি দেখুন ফেসটা কিছুটা হলে বোঝা যাচ্ছে মুখের ছবি আঁকানো আর কি ঘুড়ির গায়ে আর এই যে বাচ্চারা সব ঘুরি নামাচ্ছে আকাশের অবস্থা ভালো না বৃষ্টি আসতে পারে যখন তখন সেজন্য আর কি নামিয়ে ফেলা হলো বৃষ্টির কারণে দেখুন চারদিকে কি মেঘলা ভাব মনে ঝড় আসবে তাই আর কি নামিয়ে ফেলা ঘড়িটি তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আর এমন সব ঘুরি ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন